আল্লাহ পাক কারো সুরত দেখেন না, কারো আকার আকৃতি দেখেন না, কারো রূপ সৌন্দর্য দেখেন না। আল্লাহ কি দেখেন শুনেন। কোটি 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 মানুষ পৃথিবীতে আছে, বিভিন্ন ধর্মের মানুষ আছে, মুসলমান আছে, খ্রিস্টান আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, অন্যান্য বিভিন্ন ধর্মের মানুষ আছে, কোটি কোটি মানুষ আছে। আল্লাহর কাছে সব মানুষের দাম নাই, আল্লাহর কাছে দাম যারা মুমিন। কোটি কোটি লক্ষ লক্ষ মুমিন আছে, তাদের মধ্যে সবচেয়ে দামি যারা মুত্তাকি। আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে সবচেয়ে দামি, সবচেয়ে উত্তম ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি পরহেজগার, সবচেয়ে বেশি যার ভিতরে তাকওয়া আছে। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অত্যন্ত দামি সাহাবী ছিলেন, অত্যন্ত সুমধুর কণ্ঠে সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারতেন, ওনার কাছে হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উবাই ইবনে কাব, আপনি বলেন তাকওয়া কাকে বলে, আল্লাহ ভীরুতা কাকে বলে, ব্যাখ্যা বলেন। উবাই ইবনে কাব বলেন, আমিরুল মুমিনিন উমর, আপনি কি কখনো জঙ্গলে হেঁটেছেন? কাঁটা যুক্ত জঙ্গলে হেঁটেছেন কিনা? ওই জঙ্গলের মাঝখান দিয়ে সরু একটা পথ, চিকন একটা রাস্তা, এমন রাস্তায় কখনো হেঁটেছেন কিনা? তাড়াতাড়ি গেলে ডানে কাটা বামে কাটা, ওই রাস্তা দিয়ে আপনি হেঁটেছেন কিনা? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই আমি হেঁটেছি। উবাই ইবনে কাব বললেন, ওই রাস্তা দিয়ে হাঁটার সময় একটু অসতর্ক হলে, একটু অসাবধানতায় আপনি যদি পথ চলতেন, তাহলে কাঁটা বিদ্ধ হতো না? তিনি বললেন, অবশ্যই বিদ্ধ হতো। এই দুনিয়াটা গুনার কাঁটায় জর্জরিত, যেই দিকে যাবেন গুনাহ। আমরা এমন গুনাহ করেছি, অপরাধ করেছি, অন্যায় করেছি, হাতের দিকে যদি তাকাই, হাত দুইটা নাপাক হয়ে গেছে। দুইটা পায়ের দিকে যদি তাকাই, পা দুইটা নাপাক হয়ে গেছে। চোখের দিকে তাকাইলে বেগানা নারী থেকে শুরু করে এই চোখ দিয়ে তাকানো নিষিদ্ধ স্থানে আমরা কতবার যে তাকাই, এই চোখের দিকে লক্ষ্য করলে, চিন্তা করলে চোখ দুইটা নাপাক হয়ে গেছে। কানের দিকে লক্ষ্য করলে, ও যুবক, সারা রাত মোবাইলটা সামনে রেখে ইয়ারফোন দিয়া, মা বাবা জানে না, শুনে না, কত অশ্লীল ছবি, অশ্লীল ভিডিও তোমরা দেখো, মনে রাখবা, এই অবস্থায় যদি তোমার মৃত্যু হয়, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। নাউযুবিল্লাহ। আমার আপনার অঙ্গ প্রত্যঙ্গ, দুইটা হাত, দুইটা পা, এই দুইটা চোখ, দুইটা কান, সব কিছু আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আমি আপনি এইখানে বয়ান করছি, আমি, আপনারা শুনছেন, এই জমিন সাক্ষী দিবে। আল্লাহ বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিনটা সাক্ষী দিবে। জমিন বলবে, এইখানে মুফতি শফিকুল ইসলাম বয়ান করেছে, আল্লাহ গো, আমার সাক্ষী তুমি গ্রহণ করো। আপনাদের ব্যাপারে বলবে, ও আল্লাহ, আমার বুকে বসে তোমার এই বান্দা, তোমার এই গোলামেরা কোরআনের কথা শুনেছে, হাদিসের কথা শুনেছে, নবীজির সুন্নতের কথা শুনেছে। আল্লাহ গো, আমি জমিনের সাক্ষী তুমি গ্রহণ করো, সুপারিশ করবে। সেদিনও মানুষ অস্বীকার করবে, অপরাধ করলে, গুনাহ করলে, অন্যায় করলে। সূরাতুল ইয়াসিন খুলুন, আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ডাক দেয়া বলেন, আমি সেদিন জবানটা বন্ধ করে দেব। এই জবান দিয়ে মিথ্যা দুনিয়ায় বলেছে, এখনো বলবে, এই জবানটা আমি বন্ধ করে দিব। আমার গোলামের, আমার বান্দার হাত, দুইটা হাত কথা বলবে তার বিরুদ্ধে, দুইটা পা তার বিরুদ্ধে কথা বলবে। শুধু তাই না, আমার আপনার দুইটা চোখ সেদিন আপনার আমার বিরুদ্ধে কথা বলবে। চোখ দিয়ে যদি যেই দিকে তাকানো নিষেধ সেই দিকে যদি তাকান, এই চোখটা সেদিন আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। আর এই চোখ দিয়ে যদি আপনি কোরআন পড়েন, চোখ দিয়ে যদি হাদিস পড়েন, চোখ দিয়ে যদি আপনার মা বাবার দিকে মায়া, মমতা, শ্রদ্ধা, ভক্তির দৃষ্টিতে দেখেন, এক একবার দেখবেন আল্লাহর নবীর ভাষ্য মতে কবুল হজের সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মায়ের দিকে যদি আমি দৈনিক 100 বার তাকাই, আল্লাহর নবী বললেন, 100 কবুল হজের সওয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের কষ্ট দিলে খোদা জি না সহে। মা কেন এত দামি জানে না সকলে। ওগো মা, তুমি এই ধরনীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।